আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমাদের কম্পিউটারের ফাইলগুলোকে Quick Access করতে পারি। windows 7, 10 যে কোনো ভার্সনে আমরা এই কুইক অ্যাক্সেসটি করতে পারবো। অর্থাৎ আমাদের যে এসএসডি কার্ড অথবা ডিস্কগুলো রয়েছে তার যে ফাইলগুলো আমরা অ্যাক্সেস করতে আমাদের সময় লাগে, একটার ভিতরে একটা ফাইল লুকিয়ে থাকে, এই ফাইলগুলোকে আমরা সহজেই অ্যাক্সেস করতে পারি। তো সেটি আজকে আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। আমরা এই জন্য যে কোনো একটি ডিস্কে প্রবেশ করলাম। আমাদের এখানে কয়েকটি ফাইল রয়েছে। এই ফাইলগুলোকে আমরা টেনে এখানে এখানে যদি সাজিয়ে রাখি, এখানে যদি দিয়ে দেই, তাহলে হচ্ছে কি আমাদের এই ফাইলগুলোকে আমরা Quick Access করতে পারবো। আমরা MP4 যে আমাদের কালেকশনটি রয়েছে আমরা এখানে দিয়ে দিলাম। ওকে, এখন আমরা এই যে MP4-এ ক্লিক করলে MP4-এ যতগুলো ডাটা রয়েছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এভাবে আমরা যে কোনো ফাইলগুলোকে Quick Access করতে পারি, এতে আমাদের সময় সাশ্রয় হবে। তো এই ছিল আজকের ভিডিও টিউটোরিয়াল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এর মাধ্যমে আমরা খুব সহজেই যে কোনো File Quick Access করতে পারি। এখানে যেতে হলে আমাদের হার্ড ডিস্কে যাওয়া লাগতো, হার্ড ডিস্কে যে এক এক করে ক্লিক করে আমরা চাইলে যে কোনো জিনিস আপনারা কিন্তু কুইক অ্যাক্সেসের মধ্যে রাখতে পারেন। আবার এটাকে রিমুভও করে দিতে পারেন। রিমুভে যদি ক্লিক করি রিমুভ হয়ে গেল। তো ধন্যবাদ।